এই সেই উজ্জ্বল বোলিং, রান খেয়ে থাকে সবসময় কম বেশি। এবং 4টি রানের মার, মুখ কালো হয়ে গেছে রিপন মণ্ডলের। দেখা যাক তিনি তার কি তো বলে কি করে।
5 রান লাগে,
5 রান লাগে মাত্র। ও তো হোয়াইট দেবে 3টে। রিপন এবং নো বল, একটা ফ্রি হিট বল। রিপন চোখে মুখে হতাশ। দেখা যাক রিপন কি করে তার বলগুলো, নেক্সট বলগুলো। রিপন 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 এবং এক ডস খেয়ে গেলেন ব্যাটসম্যান। কিছু করার নেই, হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। একটা 6 মারা বল ছিল রিপনের, ব্যাটসম্যানের মিস্টেকের কারণে 6টি মারতে পারল না।
4 বল।
2 বলে একটি 4-এর মার। রিপন খুবই কনফিডেন্স লেভেলে বল করছে, কিন্তু আমার মনে হচ্ছে তিনি একটা বাউন্ডারি খাবে। রিপন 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 এবং সজোরে 2টি রান। অত দূর তো যায়নি দুদু।
কে নাই ভাই?
এই যে বল পরে তোমার পিছনে। 1 বলে 2 রান। দেখা যাচ্ছে 1 বল 2 2 2। দেখা যাচ্ছে ম্যাচটি কর করে কর করে কর করে রিপন একটা ডস দিয়ে ছেড়ে দিল ব্যাটসম্যানকে, যাতে ব্যাটসম্যান ম্যাচটি হেরে যায়। রিপন খুবই নার্ভাস ফিল করছে, ব্যাটসম্যানও খুবই নার্ভাস ফিল করছে। দেখা যাচ্ছে রিপন তার লাস্ট ডেলিভারি নিয়ে যাচ্ছে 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 যাচ্ছে, আবারও ব্যাটসম্যানকে হতভম্ব করে ছাড়লো। ম্যাচটি বোধহয় বাড়িয়ে যাবে, এরকম দুর্নীতি করতেছে রোদের ভিতরে। রিপন দুর্নীতি করো না, রিপন একটা চালাকি করতেছে, সবাই বুঝতে পারছে তিনি দুর্নীতি করে ম্যাচটি জিততে চায়। কি করছো রিপন? ব্যাটসম্যানের মনোভাব নষ্ট করো না। বাবা বলে ফু দিয়েছে, বলে ফু দিয়েছে, বলে ফু দিয়েছে এবং হোয়াইট বল। 1 বলে 2 রান। ম্যাচ জমে ঘির, ম্যাচ জমে ঘির হয়ে গেছে, ম্যাচ জমে ঘির হয়ে গেছে।
ম্যাচ জমে জমে জমে। রিপন ভার্সেস শাকিল, খুবই দুর্দান্ত ম্যাচ চলছে। এক বলে 2 রান, এক নিলে ডোরো, দুই নিলে উইন। রিপন বোধহয় আরেকটা হোয়াইট দিবে, সেই পরিবেশে আগচ্ছে রিপন। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে রিপন, রিপন এবং 4 রান।
আহ ভাই, এই হোয়াইট গুলো না দিলে আপনি জিততেন। চারটে হোয়াইট দিচ্ছি।
লাস্ট পর্যন্ত রিপনের মোহনটা কালো হয়ে গেল। রিপন ম্যাচটি হেরে গেল, কিছু করার নেই। নেক্সট ম্যাচ তুমি জিতবে, আমরা তোমার জন্য দোয়া করি।
Good luck.
আর আজকের উইনার হচ্ছে আমাদের শাকিল দা।
মোবাইলের ভিতরে দিয়ে দেন।
ইয়ে উইনার প্লেয়ার এসে গেছে আমাদের মাঝে।
ও ভাই, আপনার বিদেশে গেলে বিশ্বাস মানুষে বিশ্বাস করে দিবে।